কথাটা কে বলেছে ডক্টর ইনুস কথা কর না কে বলেছে জোরে আরো জোরে শেখ হাসিনা খালেদা জিয়া ঈশ্বাদ কবরেতে কইছে কে শেখ হাসিনা ভারতে বই তার নেতা কোথারে কয় নাই ধৈর্য ধারণ কর সবর কর এখন রাস্তায় বেরিলে বাইরে লুলা বানালো বিজি যুদ্ধা গালা এলাইব কত ঘন্টা কেন তোরা 17 বছর মাংসের বিচি চস রাস্তা বেরইলে কিন্তু নাতিদে বিচি গলাইয়া লইব খালেদার যদি বলে তারেক জিয়া দেখেন না বিদেশে লন্ডনে বইয়া হে দেশে আহে না হান নেতা কর্মী লেজ না লেজলা খাজুর স্যার খাজুর পড়তাছে হে কইতাছে হে কিন্তু ডরাই দেশে আয় না হে জানে আইলি হেরে ধরবো কেউ হয়নি বসে ডায়লগ দিতেছে কি কইতেছে জানেন খাবারদার জনগণের জান মালের হেফাজত করতে হবে খাবারদার জনগণের কখনো কিচ্ছু বলা যাবে না ওহিন্দা বলতেছে ঠিকই একটা হলো ফেসবুকে বলা আর একটা হলো দেশে আইসা লাঠি দিয়ে বাইরে নেতাগুলার সোজা করা এটা এক না কথা করনা না কেন ওহিনে লাইভে বসে কয়ে দিয়েছে চাষা ফখরুল রে ফখরুল সাহেব আপনি দেখেন তো ঠাকুর গায়ের পোলাপান কোনো মাইয়ারে রেপ করে কিনা হালাকে কয়েকদিন আগে ঠাকুর এক মহিলার বলে গেছে গায়ে কতক্ষণ না কেন এই যে সাতক্ষীরা একজন বক্তারে কবির বিন সামাত্রে স্টেজের বারে দাঁড়ায় বিএনপির এক নেতা শটকায় গালের দল ফাটায় এলাম আর ভাগ্য ভালো আমার মতো করা বক্তার পালায় পরে নাই থাপুর দিয়ে আর বিসি আমি গেলে এলাইতাম যা করে খোদায় পরে হইতো কোথায় ঠিকটা বেটে সাহস কত বড় শালার গালে নাই দাঁড়ি বুইরা বাম শয়তান ও একটা আলেম রে খাড়ার উপরে কয় কান পট্টি গরম করে এলাবো ক্ষমতা এখনো আসো নাই চান্দুরা কথা ঠিক না বেঠিক এটা বাংলাদেশের মানুষ এটা পাকিস্তান আর ইন্ডিয়ার ওই আকাটা মুদির দেশের মানুষ না এই দেশের মানুষ তাল গাছে উঠে আবার বাল গাছের মতো আসার মারে কথা বলেন না কেন এগুলো শুনতাম আগে আওয়ামী লীগের ওই ফেসিস্টের আমলে জালিমদের আমলে শুনতাম স্টেজের ভিতরে আলেমদের ধরে ধরে অপমান করছে কিন্তু এখন তো সরকার আরেকটা মাস্কানের সরকার আওয়ামী লীগেরও না বিএমপিরও না পুরো দলীয় না নির্দলীয় সরকার আমলে যদি এই নৌয়াটাহি গুলা এই বিএনপির এই নেতা যদি স্টেজের ভিতরে আলেমুল আমার অপমান করতে পারে আল্লাহর কসম এরা ক্ষমতা না পাইলে না জানি কি করে জনগণে বুঝে কথা বলেন না কেন এরা বাংলাদেশের মানুষ এরা ভাত ফুটে খায় এটা আটা ছেনে খায় না এরা এরা ভাত চাউল চাউল ভাত বানায় খায় বাংলাদেশের মানুষ বুঝে কথা বলেন না কেন সুখে থাকি দুঃখে থাকি একমাত্র ভয় রবকেই পাই পৃথিবীর আর কেউ রে নবী কথা বলে না কেন পৃথিবীর কারে ভয় পাবো না কোনো নেতারে তো নেতার গোষ্ঠী কি বেড়া তুই নেতাও যার পয়দা আমি নেতা ওই পয় তারি পয়দা কথা বলে না কেন তুই নেতাকে যা দিয়ে বানাইছে আমি লিয়াসমান যে হাতের তাই দিয়ে বানাইছে তুই বেশিরভাগ কি করতে পারবি যেরকম ফেসিস্টের আমলে আওয়ামী লীগের আমলে আলেম ওলামা কথা বললেই হাসিনার বিরুদ্ধে কথা বললেই ধরে নেয় ভিতরে ঢুকে দিয়ে দিছে কথা বল না কেন খালেদা জিয়ার দল যদি আসে বিএমপি হয়তো আলেম ওলামা এরকম আমাদের মতো কথা বললে ভিতরে নিয়ে ঢুকে দিয়ে দিবা বাইত তো তুমি যে আমার নিয়ে ধুইবা তুমি এমন একটা নিয়ে ঢুকবা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাবিল হক ওয়া তাওয়াসাবিস সাবর আজকে আমি লেগালারা কিন্তু কলার পাম রুটি খায় আর বইয়াবে কিন্তু ইউটিউবে আমাকে জারি শুনে মামুনুল হক যে বলে ওই যে আর আরো বক্তারা যারা জেল খাইটে বাইরেছে ওরা যখন কচু দেয় তখন কিন্তু ওরা সব হে তখন ওরা মনে মনে প্রাশ্চিত্য ভাগ কর এটা কিন্তু প্রাশ্চিত্য ভোগ করে হায় হায় রে এত অতিরঞ্জিত করা ঠিক হয় নাই কথা কন না কেন শেখাসিনা ইন্ডিয়া বইয়ে দেহে ওই কাউয়া কাদের কেতে দেহে এই যে আনিসুল হক আইনমন্ত্রী মন্ত্রী কিন্তু ইউটিউবে দেহে অগো জেল আর আপনার আমার জেল এক না জেলে বইওয়ালা সব দেহে দেহের ভাবে আহারে মামুন্ডে যখন হাত করা পিছনে বাইন দেয় এই যে আমার শাহজাহান খান হাত হাত করা এমন ভাবে ওরে বাংছে ওর গুণাটা একটু ছোট করে দিছে আলে বললাম আর গুণাটা একটু বড় আছিল যেটা হাত করার ওরটা কিন্তু আরে এক করার দিছে এক করার যেন হাত আরো চিপা দিয়ে থাকে বুক আরো ভুলে থাকে বেটা পাইছে কি জানে কইছে যে কামরুল্লাহ না টাক টাক কামরুল্লা এই যে কামরঙ্গিশ্বরের হ্যাঁ এই কামরুলে কয়েকদিন আগে দেখেন নাই জেলে উঠে আগে যখন টাইট করে বাঁধছে ও কি বগর বগর করা শুরু করছে মানুষ পিছনের কয় এখন কেমন লাগে কথা বলেন না কেন কোন উত্তর দিতে পারছে পারে নাই এই যে যিনি ইন্টারনেট নিয়ন্ত্রণ করত কি জানি বার নাম পলক পলক পরে না চোখের পলক কথা বলেন না কেন পরে না চোখের পলক তোমার বাড়িতে মাহির করেছি তো সিংড়া আমি দেখছি তো ও যেই বাগানের মধ্যে এত যত কোটি টাকা এক কেজি না দুই কেজি স্বর্ণ যে বাগানে রাখছিল ওই বাগানের পাশ দিয়ে আমি মাহবিল করতে গেছি কয়েকদিন আগে আমার এই কমিটি বলে হুজুর ওই যে শুনছিলেন না আর এক কেজি না তিন কেজি স্বর্ণ রাখছিল এই এই বাগান তা খারাই একটু দেখলাম যে বাগানটা দিককে যাই কয়শো কোটি টাকা ওই বাগানের মধ্যে ডিরাম্পের মধ্যে আর্মিরা বাইর করছে কয়েকদিন আগে দেখেন নাই ওই বাগান আমি দেখেছি চোখ দিয়ে বানানোর কথা আমি বলি না বেড়া নাটোর সিংরা দেখবা সিংরা বিল পার হর পরই ওর বাড়ি আর হরু আর হরু ওখানে একটা বাগান করছে বিশাল বড় একটা বাগান একবারে সুন্দর করে একটা বিল্ডিংও করছে ওই বাগানের মধ্যে সে টাকার ব্যাংক রাখছিল টাকার ব্যাংক ডলারের ব্যাংক নজবিল্লা বললেন না জনগণের টাকা ডলার বানাইয়া কোটি কোটি হাজার কোটি টাকার ডলার ওই বাগানের মধ্যে পুঁতে থুয়ে দিছে ডেরামে মনে করছিল জিব্রাইল জানবে না আমার মালিক বলে ওয়াতাও আসবিল হক ওয়াতাও আসবিল সর আল্লাহু সামিউম বান্দা দুনিয়ার কেউ না জানল আমি জানি কথা বলেন না কেন পরে দইরা যখন বাটাম দিছে আর শালারে বাটাম দিছে দইরা আর বউরে যখন বাটাম দিছে আর বিরা সব গরগরায়ে কই দিছে অমুক জায়গায় অমুক বাগানে ডিরাম বড় ডলার আছে মজন আমার আল্লাহ কত সুন্দর করে তার কালামের মধ্যে বলেন والعصر ان লিং لفي خسر তোর ভয় নাই তোর কোনো চিন্তা নাই বান্দা তুই ক্ষতিগ্রস্থ হবি না তুই ক্ষতির মধ্যে নাই গো একমাত্র কারা জানোস ইল্লাল্লাদিন আমানু ওয়া আমিলুস হাত যারা नेक আমল করছর পয়সাও কামাইছর কথা কনে কেন ঠিক এই পয়সা আমরা কামাই নাই ঠিক রে আমরা তো কুড়ি কুড়ি টাকা কামাই আলহামদুলিল্লাহ বলতে পারলা না এই আমিল ইসরাম জিহাদি এই যে বাংলাদেশে যারা বক্তা আছে যারা সরকারি চাকরি করে কই একজন কেউ তো সরকার দুদুকের মামলায় ধরলো না দইরা বাটাম দিল না জয় বেটা সারা বছর কামাইছর পনেরো বছর কামাইছর এ দেখ তুই লেসুরমান জিহাদি কোন জায়গায় কি রাখছে এ দেখ তো অমুক সদর উদ্দিন কোন জায়গায় কি রাখছে তারা জানে আমরা আমলও করেছি এবাদত করেছি কারো মাথায় বাড়ি দিয়ে আনি নাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচও করেছি আল্লাহর রাস্তায় দানও করেছি বউ সাল ঘরেও ঘুমাইতেছি আরামে আমি মৃত্যুর আগ পর্যন্ত ঘুমাইও থাকবো কথা বলে না কেন তাল্লার কথা কি মিথ্যা আল্লাহ নিজে করে বলে ও আস আমি আসরে রক্তর কসম খেয়ে বললাম সব মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি ভাবেন ডোনাল্ড ট্রাম আরামে ঘুমায় এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায় ওই এক পাতা ঘুমের বড়ি খাইয়া বিদেশি মদ খাইয়াও বাক পাটার ঘুমায় না কথা কর না কেন এই যে মুদি আকাডা মুদি এই মুদি যেইভাবে মুসলমান গুলাকে মারতাছে মনে রাখবেন ভারতবর্ষ এমন একটা দেশ পৃথিবীর অধিকাংশ নবী ভারতে আসছে এই জোরে জোরে পাকিস্তানেও এত নবী আসে নাই যেই পরিমাণ নবী ভারতে আসছে আপনি জানেন ভারতে এত পরিমাণ নবী অনেক নবীর কবর ভারতে যারা ভারতে একবার ঢুকছে এই ভারতের নাম কিন্তু ভারত না এটার নাম হিন্দুস্তান কি নাম জোরে কর নাম কি আকাড়া মুদির গোষ্ঠী রাখছে ভারত মনে রাখবেন টু টুমর টু মোর আমি ইলিয়াস রহমান জিহাদি বলে গেলাম আপনারাও হয়তো একদিন থাকবেন না আমিও থাকবো না এই ভারতবর্ষের নাম পাল্টাই একদিন হিন্দুস্তান হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ভারতের নাম হিন্দুস্তান কারণ এই হিন্দুস্তান নামটা রাখছে আমার বাবা আদম আলাহাল্লাম সুমান্লাহ বলেন না আরো জোরে হিন্দুস্তান পাকিস্তান উজবেকিস্তান আফগানিস্তান এগুলা নুহ আলাহামের রাখা নাম আদম আলাহামের রাখা নাম এই ডারে তারা লাগাই দিল এই তারা লাগাই দিল ভারত মনে রাখতে হবে পৃথিবীর কোন দেশে হিন্দু শাসিত দেশ নাই শুধু একটা মাত্র দেশ সেটা এই ভারত আল্লাহ আর পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধের দামামা বাজবে এই ভারত থেকে এটা নবীর ভবিষ্যৎ বাণী মার হাবা গাজুয়াই হিন শোনেন নাই গাজুয়াই হিন নাম যেটা বোকারি তার গাজুয়াই হিন এই হিন্দুস্তান থেকে প্রথম সেনা প্রধান নিযুক্ত করা হবে সারা পৃথিবীতে সর্বপ্রথম কালেমার পতাকা যেই সমস্ত দেশে উত্তালিত হবে উড্ডীন হবে ওই দেশগুলোর ভিতরে এক নাম্বার থাকবে হিন্দুস্তান আলহামদুলিল্লাহ বলেন আমি দেখাই দেই পৃথিবীর সবচেয়ে বড় বেরেনিয়ান আলেমদের পরে হুসাইন আহমদ মাদানি আনোয়ার শাহ এদের বাড়ি কিন্তু হিন্দুস্তান আলহামদুলিল্লাহ বলেন না কেন সাতক্ষীরার যেই কুলাঙ্গার চেয়ারম্যান একজন আলেমকে শর্টকানি দিতে চাইলো মনে রাখতে হবে ওর বংশের ভিতরে একটা আলেম আছে কিনা আমি জানি না কথা কন না কেন জোরে আর যাদের জন্মের মধ্যে ভেজাল এরাই আলেম আলামার কুচ্ছ রটনা করে কথা বলেন না কেন হইতে পারে তার মায়ের পরকিয়ার ফসল ওই পোলা ওই মেয়ে অথবা তার বাবার পরকিয়ার ফসল অবস্থা নাপাক অবস্থায় হয়তো পরে জন্ম দিছে এটা আমি বলি নাই ডাইরেক্ট কোরআন শরীফের কথা এই মুসলমানের বলা আমার বিশ্ব নবীকে যে গালি দিয়েছিল বলছিল মুহাম্মাদ ওটা আমি বলতে পারবো না উতুল্লিম বাদ দালেক জানিন কোরআনে আল্লাহ বলেন এই জিনা কারিনি সন্তান তে আমার নবীর জেনাকার বলে গালি দেয় হাই আমার নবী জারোজ না দুই জারোজ

আলেমুলামার দিকে তাকায়া কোন জোরে তাকায় আলেমুলামারে গালি দেয় মনে রাখবেন ওর জন্মের কোথাও না কোথাও ভেজাল আছে আমি বলি নাই কোরআন শরীফের কথা হাদিসের কথা আল্লাহ রাব্বুল আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন আমিন জোরে কানে আমিন আমিন আরো জোরে আমিন মনে রাখবেন আল্লাহ সবকিছু মাফ করে দিবেন সবকিছু নামাজ পড়েন নাই জীবনে মাফ করে দিবে ঘুষ খান নাই খাইছেন মাফ করে দিবে সুদ খাইছেন যদি সুদের টাকা হক যেত পরিমাণ সুদ খাইছেন ঘুষ খাইছেন ভালো হওয়ার ইচ্ছা যদি থাকে ওই পরিমাণ টাকা কোনো মসজিদে নয় মাদ্রাসায় দান করে দিলেন ইমাম সাহেবের কাছে দিয়ে বললেন হজুর আমার এই টাকাটা দিয়া মাদ্রাসার এতিমখানার ছাত্রদের পায়খানা প্রস্রাবখানায় লাগাবেন কোনো এতিমখানার কোনো সুদ আর ঘুষের টাকা কোনো মাদ্রাসার ছেলেদের বোর্ডিংয়ে লাগানো যাবে না এটা হারাম এটা বোঝেন না আমার কথা সুদের টাকা ঘুষের টাকা হারাম কোনো টাকা মাদ্রাসা মসজিদের কোনো ভালো কাজে লাগানো যায় নাই লাগাইলে যে লাগাবে ও গুণাগার আর যে যাই যা শুনে দিলে ও বেইমান হয়ে যাবে সুদ ঘুষের টাকা কত খাইছেন একটা আন্দাজ করবেন আমার জীবনে কত টাকা সুদ খাইছি এখানে আমি যদি জিজ্ঞেস করি 95% ফাইভ পার্সেন্ট মানুষ ব্যাংকে টাকা রাখেন রাখেন না ব্যাংকে টাকা রাখেন এই যে ইলিয়াস রহমান জেহাদি ব্যাংকে টাকা রাখছি বুকে থাবুর দিয়ে বলতে পারি ওখানে লেখা আছে নো ইন্টারেস্ট কোটি টাকাও যদি রাখি ওখানে লেখা আছে আমি এক টাকা সুদ নেব না আমার টাকা নিয়ে বাইতুল মালে রাখতে হয় ব্যাংক বসুলের যুগে ছিল ওটাকে ছিল বাইতুল মাল আর এখন থেকে ব্যাংক লেখা যদি আপনার ফরমে থাকে নো ইন্টারেস্ট আপনার টাকা দিয়ে যদি তারা খায় এটা তাদের ব্যাপার কিন্তু আপনি যে লিখে দিচ্ছেন নো ইন্টারেস্ট আমি এক টাকা নিব না বরঞ্চ কারেন অ্যাকাউন্ট আমার এখান থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা প্রতি বছরে হাজার টাকা কাটবেন আপনার জন্য জায়েজ সুদের গুণ আপনার অ্যাকাউন্ট উঠবে না আলহামদুলিল্লাহ বলেন এইভাবে কয়জনে লেখেন কোন চান্দুলে হেদি আসেন দুই কোটি টাকা রাখলে আপনার হিসাব থাকে মাসে আমার অন্তত পঞ্চাশ হাজার টাকা তাইব এই নিয়ত করেই তো রাখেন এত বড় কোরবানি কে দিবেন যে দুই কোটি টাকায় আমার চল্লিশ হাজার টাকা মাসে সুদ দেবে সরকার এটা আমি না নিয়া বাস আমি লিখে দিয়ে আসবো নো ইন্টারেস্ট না এতবার ইমানদার আপনি হন নাই আলেম ওলামা সারা গ্যারান্টি সহকারে বলতে পারি কোন আলেম টাকা ব্যাংকে রাখে ওখানে লিখে দেয় ফরমে নো ইন্টারেস্ট কোন ইন্টারেস্ট কোন সুদ আমরা নিব না সুদবিহীন এই মুসলমানের বলা ভালো করে বুঝেন এখন যদি এরকম খাইয়া চালাইছেন কি করবেন এই টাকাগুলো এক জায়গায় করে যেকোনো এক এতিমখানা মসজিদের না এতিমখানায় দিয়ে আসবেন হুজুর আমার এই টাকাটা পায়খানা প্রস্রাবে লাগাই দিয়েন কিসের টাকাটা জানার দরকার নাই যদি পায়খানা প্রস্রাবে লাগাই দিয়েই থাকে আপনার সব হয় নাই কিন্তু এই টাকা দিয়ে আপনার সাইরেন সব হবে না আপনাকে আল্লাহ পাশাবার জন্য আল্লাহ এই কাজটা করেছেন আপনি যদি পাঁচ হাজার কোটি টাকাও পায়খানা প্রস্রাব করাই দিয়ে যদি মনে করেন এটা আমার বাথরুম আমার টাকায় হয়েছে তুমিও বেইমান আর যেটা গ্রহণ করছো ওইটাও বেইমান সুদের টাকা এত ঘিনিত টাকা যেরকম পায়খানা পায়খানা কেউ বেলের শরবতের মতো গোলায় এসে এনে দিয়ে খাইবো না সুদের টাকাও সোয়াবের নিয়ত করে দিয়া সোয়াবের আশা করা ওই রকম করাও সবচেয়ে মারাত্মক গুণ অতএব যদি বাঁচতে চান এইভাবে নিজেকে গঠন করে কবরে যান ইংশাল্লাহ আশা করছি মাপ পাবেন ইংশা ইংশা দুনিয়া কয়দিন রে ভাই কয়দিন থাকবেন যেমন লাগবো না লাগবে লাগবে তো আল্লাহর রবুল আলামিন সুদ খাইছেন জীবনে মাফ করে দিছেন মাফ করে দিছে আল্লাহ জেনা করছেন আমাকে দেশে জেনার কোনো বিচার নাই আপনি খালে স্তবা করলে মাফ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ বলেন আফগানিস্তানের মতো সৌদি আরবের মতো আমার দেশে জিনার কোন বিচার নাই এই জন্য যদি আপনি জিনা করে থাকেন খালে স্তবা করছেন মাফ করে দেবে আল্লাহ কিন্তু একটা জিনিস আল্লাহ কোনোদিনও মাফ করবে না শুনতে মন চায় না একটা মেয়ের সাথে জেনা করছেন মাফ করে দিব। জীবনে এক ওক্ত নামাজ পড়েন নাই মাফ করে দিব। ঈদের নামাজটাও পরে নাই একটা রোজাও রাখেন নাই মাফ করে দিব আপনাকে গ্যারান্টি দিলাম আমি আমি লিয়ে সোলমান যে গ্যারান্টি দিলাম এই গুনাগুল আল্লাহ মাফ করে দিবে। বলতে একটা গুনা আল্লাহ আপনাকে মাফ করবে না সেটা হলো গিবাতের গুনাহ আর গেইবাত অশাদ্ধ মেনাচ্ছিনা আর সোলাত অসাদ্ধ মেনাচ্ছিনা আর জাকাত অসাদ্ধ মেনাচ্ছিনা জাকাত রোজা নামাজ হজ জাকাত থেকে মারাত্মক গুনা হলো মানুষের গিবাদ বলা এর জন্য আমরা পরহেস থাকি ইনশাল্লাহ বলেন সবাই পার্বত ইনশাল্লাহ